আমরা আসলে মূলত কয়েকটি কাজ করি, যে শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, এই কাজগুলো আমরা সবচেয়ে বেশি করি। আর যেটা আমাদের মূল বিষয়, জালালাবাদ অঞ্চলের শিল্প, সাহিত্য, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্যকে ধরে রাখা, এটাকে লালন করা, এটার চর্চা করা, এই বিষয়গুলো আমরা মৌলিক কাজ বলতে পারেন। শিক্ষার ক্ষেত্রে বলতে পারি যে জালালাবাদ অঞ্চলের কোনো ছাত্র বা ছাত্রী যদি ঢাকায় কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হতে চায়, যদি তার শিক্ষার খরচ সংকুলান করতে না পারে, আমরা এখানে আমাদের মানে সহায়তার হাত বাড়াই সব সময়। জালালাবাদ এসোসিয়েশনে এসছে, এখানে এসে ফেরত গেছে এমন কোনো নজির কেউ দেখাতে পারবে না। আমরা যতটুকুই পারি আমরা এই সহায়তা করি। ব্লাড ব্যাংক আছে আমাদের, যে আমাদের জালালাবাদ অঞ্চলের কোনো রোগী যে কোনো হাসপাতালে ঢাকা শহরে যদি আপনার রক্তের প্রয়োজন হয়, আমাদের টিম আছে। আমরা এটার সাথে এই ন্যাশনাল হার্ট ফাউন্ডেশনের সাথে আমরা এটা আছে, এমইউ আছে। আমাদের শ্রদ্ধেয় পরম শ্রদ্ধেয় ব্রিগেডিয়ার মালিক সাহেব উচ্চ রক্তচাপের বিষয় এবং এই ব্লাড ব্যাংকের বিষয়ে উনি খুব সহায়তা করেছেন। ওনার উদ্যোগেই মূলত এই ব্লাড ব্যাংকটা হয়েছে। আমরা এই সহায়তা করি, যেখানে হাসপাতালে রুগী থাকুক সেখানে আমাদের লোকজন যায়, সেখানে আমরা সহায়তার হাত বাড়িয়ে দিই। এটা আর্থিক হতে পারে, রক্ত দিয়ে হতে পারে, চিকিৎসকের মানে মিলিয়ে দেওয়া হতে পারে, তার টাইম করে দেওয়ার ব্যাপারে, ভিজিটের ব্যাপারে, এই সকল বিষয়ে আমরা সবসময় করি। এই যে আমরা শুধু বিভিন্ন চাকরি বাকরির জন্য এখানে যেমন আমরা কোচিং করি, প্রশিক্ষণ দিই, আবার ওই যে টেকনিক্যাল প্রশিক্ষণ দিই, যেটা রিপন বলছে, 2 দিন আগেও আপনার একটা প্রশিক্ষণ শেষ হয়েছে। আমরা এটা বেসিক কম্পিউটার ট্রেনিং, আমরা অ্যাডভান্স, গত বছর অ্যাডভান্স ট্রেনিং দিয়েছিলাম। আবার আমরা 2-3 দিনের ভিতরে আমাদের বিজ্ঞাপন চলে যাবে, যেখানে আমরা বিনা পয়সায় আমাদের এলাকার ছেলে মেয়েদেরকে প্রশিক্ষণ দিচ্ছি। আমাদের নানান সমস্যা জালালাবাদ অঞ্চলের আপনার যোগাযোগ ব্যবস্থা, এটা একটা বড় নাজুক পরিস্থিতি, এটাতে আমরা যথেষ্ট মানে সোচ্চার, যাতে আমাদের যোগাযোগ ব্যবস্থার উন্নতি হয়, আমাদের শিক্ষা ব্যবস্থার উন্নতি হয়, এগুলো নিয়ে আমরা কাজ করি, কাজ করেই যাচ্ছি। কোনো সময় নীরবে, কোনো সময় নিভৃতে, কোনো সময় প্রকাশ্যে, নানাভাবে আমরা কাজ করে থাকি। প্রবাসীদের আমাদের একটা বড় বিষয় হলো যে প্রবাসীদের কল্যাণ, প্রবাসীদের সাথে সংযোগ স্থাপন করা। বিদেশে কেউ যদি মারা যায়, ডেড বডি যদি আপনার এয়ারপোর্টে আসে, তারকে পৌঁছে দেওয়া, বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়া, এটা পুরো দায়িত্ব আমরা নেই। হয়তো অনেকের প্রয়োজন পড়ে না, কিন্তু যাদের প্রয়োজন পড়ে তাদের এই বিষয়টা আমরা অত্যন্ত সংবেদনশীলতার সাথে আমরা দেখে থাকি। সুতরাং ঢাকায় বসে আমরা এই কাজগুলো করি, প্রবাসীদের সাথে যোগাযোগ রক্ষা করা, প্রবাসী সংগঠনের সাথে যোগাযোগ রক্ষা করা, এটা যেমন করি, তাদের প্রয়োজনেও তাদের যদি এলাকায় কোনো ধরনের সমস্যা হয়, জমি জমা সংক্রান্ত বিষয়ে, প্রশাসনের সাথে কোনো যোগাযোগের বিষয়ে, আমরা সেটাও আমরা অত্যন্ত আন্তরিকতার সাথে করে থাকি। এখন নিজের কথা না বলাই ভালো, আমরা নিজেরা করি, এটা না বলাই ভালো, এটাই আমাদের দায়িত্ব, এটাই কর্তব্য। এই কর্তব্যের কথা খুব ফলাও করে প্রকাশ করার মধ্যে কোনো কৃতিত্ব নাই। তারপরে যেহেতু আপনি বিদেশে থাকেন, আমার অনেক বন্ধু বান্ধব আপনার ইয়েতে আছে, কানাডা আছে, আমার কলেজ জীবনের সহপাঠী, আমার এমসি কলেজের সহপাঠী, ইউনিভার্সিটির সহপাঠী তারা আছে বা নেতৃস্থানীয় পর্যায়ে আছে। তো আমরা একটা বার্তাই দিতে চাই, আপনারা যারা প্রবাসে থাকেন, আপনারা দেশের জন্য সবসময় আপনাদের টান থাকে যে আমরা জালালাবাদ এসোসিয়েশন দেশের জন্য, বিশেষ করে জালালাবাদ অঞ্চলের জন্য আমরা কাজ করে থাকি এবং আপনাদের সাথে আরও এই যে সহযোগিতার হাত আপনারাও বাড়ান। আমাদের দুর্যোগের সময় আপনারা জানেন, আপনারা ওই যে বড় বন্যা যে হইলো, এই বন্যার সময় আমরা তৈরি খাবার, শুকনো খাবার, কাপড় চোপড় এগুলো যেমন দিয়েছি, আবার আমরা ঘর তৈরি করে দিয়েছি। সেখানে আমরা নগদ সহায়তা দিয়েছি। অর্থাৎ যখন যেটা যেভাবে প্রয়োজন আমরা সেটাই যদি যাই, হয়তো আমাদের সামর্থ্য, হয়তো প্রত্যাশা অনুযায়ী আমাদের সামর্থ্য নাই, সেই ক্ষেত্রে আমরা কি করি, আপনাদের কাছ থেকেও আমরা সহায়তা আনি। বিদেশে যারা থাকেন তারা আমাদেরকে অকাতরেই সহায়তা দেন। এই সহায়তা আমরা আমাদের ভাই বোনদের কাছে, আমাদের মা বোনদের কাছে আমরা পৌঁছে দিই কাস্টোডিয়ান হিসেবে। তো যেটি বলছিলাম, আমরা জাকাত ফান্ড আছে আমাদের, শিক্ষা ফান্ড আছে আমাদের, এগুলোতে আমরা জেনারেল ফান্ড আছে, যখন যেটা যেটা প্রযোজ্য সেটা অনুসারে আমরা খরচ করি।